বেস্ট বেস্ট উইশেস। খুবই আমি খুশি, আমরা ইনফ্যাক্ট সবাই খুব খুশি যে দেব এবং শুভশ্রীর একটা ভীষণ ভালো কিছুদিন আগে একটা ছবি হলো এবং আবার একসঙ্গে তারা কাজ করছে। It's a great thing, definitely ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো।
দেশু জুটির কামব্যাক নিয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক জানালেন যে সত্যি ইন্ডাস্ট্রির জন্য এটা খুবই ভালো হবে এবং কোয়েল সহ সবাই নাকি খুবই খুশি এই খবরটা পেয়ে। আমরা দর্শকরাও অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম দেব শুভশ্রী জুটির জন্য। মাঝখানে অনেক ঝামেলার পর আবারও যে তারা এই সিদ্ধান্তে এসেছে যে তারা আবার একসাথে কাজ করবে, এটাতে দেশু জুটির যারা ফ্যান তারা কিন্তু খুবই খুশি হয়েছে। ধূমকেতু মুভি খুব ভালো ফল করায় এরপরে দেবের সিদ্ধান্ত সামনের পুজোতেই দেশু জুটি আবার ফিরবে। তাহলেই দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোতে আমরা আবারও একসাথে দেখতে পাবো দেশু জুটিকে। আপনাদের দেশু জুটিকে নিয়ে কি বলার আছে? আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন।